হালিমাতুস সাদিয়া বলেন, আমরা সাদ গোত্রের মহিলাদের সঙ্গে তাইফ থেকে সফর করে আমরা মক্কায় এসেছিলাম দুগ্ধ পড়শি সন্তান নেওয়ার জন্য। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা যেই উটের উপর সফর করে আমরা মক্কায় এসেছিলাম, আমাদের উটনিটা এত দুর্বল ছিল যে এত কমজোর ছিল, সবার সাথে তাল মিলিয়ে চলতে পারত না। সবাই বিরক্ত বোধ হয়ে রাগ হয়ে আমাদের পেছনে ফেলে চলে গেল। হালিমাতুস সাদিয়া বলেন, অনেক কষ্টে আমরা মক্কায় গিয়ে পৌঁছালাম। আমরা যখন মক্কায় গিয়ে পৌঁছাই, ওখানে সবাই আগে গিয়ে ভালো ভালো সন্তান তারা গ্রহণ করে নিয়েছে। একটা সন্তান শুধু বাকি ছিল। সন্তানটা হলো এতিম। এতিম হওয়ার কারণে কেউ তাকে গ্রহণ করে নাই। সবাই ভেবেছে যদি আমরা এই সন্তানকে নিয়ে যাই, দুগ্ধ পান করাই, এর বিনিময়ে কোনো পারিশ্রমিক পাবো না, কোনো টাকা পয়সা আমরা পাবো না। এই জন্য কেউ শিশু মুহাম্মদকে তারা গ্রহণ করে নাই। হালিমাতুস সাদিয়া গিয়ে সবার পিছনে গিয়ে কোনো যখন বাচ্চা পেল না, তখন মনে মনে ভাবলো খালি হাতে ফেরত যাওয়ার থেকে সন্তানটাকে নিয়ে যায়। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু মুহাম্মদের চেহারার দিকে নজর করেছি, এত সুন্দর একটা সন্তান আমার জিন্দিগিতেও কোনোদিন আমি দেখি নাই। আমার মনে হলো পৃথিবীর যত বরকত আছে সমস্ত বরকত নবী মুহাম্মদের চেহারার ভিতর ঢেলে দেওয়া হয়েছে। এত সুন্দর চেহারা, এত সুন্দর সৌন্দর্য আল্লাহ আমার নবীকে দান করেছিলেন। কোনো ব্যক্তি যদি না খেয়ে সাত দিন না খেয়ে নবীর কাছে যেত, গিয়ে যদি আমার নবীর চেহারা মোবারকের দিকে একটু তাকাতো, তাকানোর পরে সাত দিনের যে না খাওয়ার ক্ষুধার যন্ত্রণা নবীর চেহারার বরকতে এক মুহূর্তে নিবারণ হয়ে যেত। সাত দিনে যে না খাওয়া শরীরটা, ক্ষুধার যন্ত্রণাটা নবীর চেহারা মোবারকের বরকতে সে খাবারের কথা ভুলে যেত, সে ক্ষুধার কথা ভুলে যেত, তার ক্ষুধাটা এক মুহূর্তে নিবারণ হয়ে যেত।
আমরা শুনেছি ইউসুফ আলাইহিস সালামের চেহারার ব্যাপারে। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সৌন্দর্য দান করেছিল, ওই মিশরের জামানার মেয়েরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে, সৌন্দর্য দেখে তাদের হাতের ভিতর যদি কোনো কমলা লেবু আপেল জাতীয় কোনো কিছু তাদের হাতে দেওয়া হতো, এক হাতে ছুরি দিয়ে যদি বলা হতো ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে এইটা আমাকে কেটে দাও, ইউসুফ আলাইহিস সালামের চেহারাটা এতটাই সুন্দর ছিল যে ওই মিশরের মেয়েরা নবীর চেহারার দিকে তাকিয়ে তাদের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলতো, এরপর তারা উপলব্ধি করতে পারতো না। এমন চেহারা ছিল ইউসুফ আলাইহিস সালামের, সৌন্দর্য আল্লাহ দান করেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে, ও আম্মা জান, আপনি বলেন আমার নবীর চেহারার ব্যাপারে আপনি বলেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারার ব্যাপারে তাদের জামানার মানুষরা তো এমন কথা বলেছে, আমার নবীর চেহারার ব্যাপারে আপনি বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ পৃথিবীর মানুষ শুনো শুনো, ওই মিশরের জামানার মেয়েরা যদি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকটা তারা দেখত, মিশরের মেয়েরা তো ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আঙ্গুল কেটেছে, ওই জামানার মেয়েরা যদি আমার নবীর চেহারা মোবারকটা দেখত আর তাদের হাতের ভিতর যদি কোনো কমলা লেবু আপেল জাতীয় কোনো কিছু দেওয়া হতো, আর যদি বলা হতো রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকিয়ে চাকু দিয়ে আপেলটা কেটে দাও, তাহলে ওই জামানার মেয়েরা তাদের কলিজা কেটে টুকরো টুকরো করে ফেলতো, এরপর তারা উপলব্ধি করতে পারতো না। এমন সৌন্দর্য, এমন চেহারা মায়ের নবীকে দান করা হয়েছে, তারা তাদের কলিজাকে কেটে টুকরো টুকরো করে ফেলতো, উপলব্ধি করতে পারত না। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, জাবের ইবনে সামুরা বলেন, আমি পূর্ণিমার রাতের স্নিগ্ধ আলোতে আমি পূর্ণিমার রাতের স্নিগ্ধ আলোতে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি দেখেছি।
আমি পূর্ণিমার রাতের সেই স্নিগ্ধ আলোতে আমি নবীকে লাল ডোরাকাটা চাদর পরিত পরিহিত অবস্থায় নবী মুহাম্মদকে দেখেছি। নবীর চেহারা মোবারকটা এতটাই সুন্দর ছিল যে আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে লক্ষ্য করি, আবার আমি নবীর চেহারার দিকে লক্ষ্য করি, আবার আপনি চাঁদের দিকে লক্ষ্য করি, আবার নবী মুহাম্মদের চেহারার দিকে লক্ষ্য করি। আমি বারবার তাকিয়ে যেটা উপলব্ধি করলাম, আমার মনে হলো এই রকম পূর্ণিমার চাঁদকে আমার নবীর চেহারা হার মানিয়ে দেয়। এমন চেহারা, এমন সৌন্দর্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ দান করেছিলেন। তো হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন আমেনার কোলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখেছি, আল্লাহ তাকে এত সৌন্দর্য দান করেছিল, এত রূপ দান করেছিল, দেখার সঙ্গে সঙ্গে আমি নবীর প্রতি মায়ায় পড়ে গেলাম, আমি তার প্রতি ভালোবাসায় আকৃষ্ট হয়ে গেলাম। এত সুন্দর চেহারাওয়ালা বাচ্চা আমি জিন্দিগিতে কোনো দিন দেখি নাই। এরপরে আমি আমার স্বামীকে বললাম, স্বামী আমার, আমরা খালি হাতে ফেরত যাব, এটা মোটেও আমাদের কাছে পছন্দ হচ্ছে না। যদি আপনি অনুমতি দিতেন তাহলে আমরা এই শিশু সন্তান, এতিম সন্তানকে আমরা নিয়ে যেতাম। হালিমাতুস সাদিয়ার স্বামী বলল, ঠিক আছে, চলো নিয়ে যাই। হালিমাতুস সাদিয়া বলেন, যখন আমি আমেনার কোল থেকে শিশু মুহাম্মদকে আমার কোলে উঠিয়ে নিলাম, নিয়ে আমরা আমাদের যেই উটনে ছিল সেই উটের পিঠে উঠে বসলাম। বসার পরে আমার স্বামী উটের সামনে বসলো, নবী মুহাম্মদ মাঝখানে, আমি পেছনে। উঠার সঙ্গে সঙ্গে উট সাথে সাথে জমিনে বসে পড়ল। আমি এবং আমার স্বামী অবাক হয়ে গেলাম। আমার স্বামীকে বললাম, আমরা তো তাইফ থেকে সফর করে আসছি, উট দুর্বল, কিন্তু এত তো দুর্বল না। ও স্বামী আমার, আপনি উট থেকে নিচে নামেন, নিচে নেমে দেখেন কি সমস্যা হয়েছে। হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্বামী যখন উটের উপর থেকে মাটিতে নামলো, নামার সঙ্গে সঙ্গে উট আবার দাঁড়িয়ে গেল। হালিমা স্বামী বলেন, যখন আমার স্বামী উটের পিঠে থেকে নামলো, নামতে দেরি, উট দাঁড়াতে দেরি করে না। উট এ কথা বুঝাতে চাই, আমার নবী পিছনে থাকবে, আমার নবীকে পিঠ দিয়ে তোমরা যাবে, আমি উট কোনোদিন বরদাস্ত করতে পারি না। ও মুসলমান, আজকের বাংলার জমিনের নাস্তিক বেঈমান মুরতাদগুলো আজকে আমার নবীর সম্মান নিয়ে কথা বলে, আমার নবীর ইজ্জতের ব্যাপারে তারা কথা বলে, আজ নবীকে নিয়ে কটূক্তি তারা কথা বলে, কটূক্তি করে আজকে তারা কথা বলে, আমার নবীর সম্মান হানি করে। এটা কোনো মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত বাকি রক্ত থাকতে কোনো মুসলমান এটা বরদাস্ত করতে পারবে না, কোনো মুসলমান এটা মেনে নিতে পারবে না। কেউ যদি আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করে, নবীকে নিয়ে কেউ বাজে মন্তব্য করে। সমস্ত ফোকায়ে ইকরাম, সমস্ত মাযহাব এক ফতুয়া, যদি কোনো কুলাঙ্গার নবীকে নিয়ে কোনো কথা বলে, ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। বলির পাঠার মতো ওর ছির থেকে মাথাকে আলাদা করে দাও এবং ওকে জবাই করে ওর গোস্তগুলো টুকরো টুকরো করে কুত্তা দিয়ে খাওয়িয়ে দাও। একটা উট পর্যন্ত আমার নবীর সম্মান বুঝেছে, আমরা মানুষ হয়ে হতবাঘা সেই নবীর সম্মান বুঝলাম না। হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্বামী নামার সঙ্গে সঙ্গে উট দাঁড়িয়ে গিয়েছে। এরপর আমার স্বামী যখন পিছনে উঠলো, আবার উট হাট হাঁটা দিয়েছে। উটটা এত দ্রুত হাঁটতে লাগলো, আমি অবাক হয়ে গিয়েছি, আমার স্বামী অবাক হয়ে গিয়েছে। উটটা তো ছিল দুর্বল, এখন এত জোরে কিভাবে হাঁটে? ওই যে আমাদের সাথী সঙ্গীরা আমাদের পেছনে ফেলে তারা সামনের দিকে চলে চলে গিয়েছে। আমাদের উটটা এত দ্রুত এত জোরে হাঁটতে লাগলো যে আমাদের সাথী সঙ্গীদের পেছনে ফেলে আমাদের উটটা সামনের দিকে চলে গেল। ওই যে আমরা সফর করে আসছিলাম যেই উটটা নিয়ে, সেটা ছিল দুর্বল, দুর্বল, সবাই বিরক্ত বিরক্ত বোধ হয়েছিল। যখন আমরা উটের পিঠে উঠলাম, এত দ্রুত হাঁটতে লাগলো, সমস্ত উটকে পেছনে ফেলে আমাদের উটটা সামনের দিকে চলে গেল। আমার স্বামী আমার স্বামী বলছেন, হালিমাতুস সাদিয়া, তুমি এমন একটা সন্তানকে নিয়ে আসছো, এই সাধারণ সন্তান না, হয়তো কোনো বরকতওয়ালা সন্তানকে তুমি নিয়ে আসছো। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা রাস্তার ভিতর আমরা কাফেলা বিরোধী দিয়েছিলাম। আমরা যখন তাঁবু টানালাম, তাঁবুর ভিতর বসে আছি, এমন সময় আমরা লক্ষ্য করে দেখি আমাদের উটের স্তনে কোনো দুধ ছিল না। আমরা তাকিয়ে দেখি আমাদের উটের স্তনে দুধ পরিপূর্ণ হয়ে আছে, দুধে পরিপূর্ণ হয়ে দুধ টপ টপ করছে। হালিমাতুস সাদিয়া বলেন, আমি এবং আমার স্বামী সেই দুধ দহন করে আমরা খেয়েছি। খাওয়ার পরে আমাদের কাফেলায় যত মানুষ ছিল সবাই সেই দুধটা খাওয়ার পরে পাত্রে আরও কিছু দুধ অবশিষ্ট রয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো নবীর বরকত। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা অনেক কষ্ট করে সফরটা শেষ করে আমরা বাড়ি চলে গেলাম। সেই বছর তাইফে বড় দুর্ভিক্ষ চলছিল, কোনো দিকে কোনো খাবারের ব্যবস্থা ছিল না, কোনো উটির স্তনে দুধ ছিল না, কোনো মেষের স্তনে দুধ ছিল না, কোনো বকরির স্তনে দুধ ছিল না। হালিমাতুস সাদিয়া বলেন, যখনই আমরা বাড়িতে পৌঁছে গেলাম, বাড়িতে যেতে দেরি, আমাদের উট মেষের স্তনে দুধ আসতে দেরি করে নাই। আমরা বাড়িতে পৌঁছাতে দেরি, আমাদের উটের স্তনে দুধ আসতে দেরি করে নাই, দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো এমন বরকতওয়ালা সন্তান নবীকে নিয়েই এই সমস্ত বরকতগুলো প্রকাশ পেতে লাগলো, বরকত আর বরকত প্রকাশ পেতে লাগলো। এরপরে শিশু মুহাম্মদ আস্তে আস্তে বড় হতে লাগলো, আস্তে আস্তে জড় যখন বড় হতে লাগলো, চলাফেরার বয়সে যখন উপনীত হয়ে গেল, একদিন শিশু মুহাম্মদ আমার কাছে আসছে, এসে আমাকে বলছে, আম্মা জান, আমার যে আব্দুল্লাহ ভাই সারা দিন ভর বাসায় থাকে না, সারা দিন ভর কই থাকে?